আমরা এবার উপরের দিকে উঠেছি। Let's check it out.
সাতজন।
উঠে যাও, উঠে যাও, এক এক করে উঠে যাও।
হ্যালো গাইস, আমি আছি।
দেখতে পাচ্ছ আমরা এখন সেই নৌকোতে গিয়ে একবারে সেই মাথায় যাবো, দ্বীপে যাচ্ছি আর কি।
এদিকে চলে।
তো দ্বীপে যাওয়ার প্রস্তুতি নিয়ে নিয়েছি, নৌকাতে চেপে গেছি, দেখতে পাচ্ছ সবাই আমরা এসে।
চশমাটা করে।
তো এবার আমরা দেখতে পাচ্ছ দ্বীপটা হচ্ছে সেই ওই যে দেখতে পাচ্ছ ওখানে বন্ধুরা আছে সব এখানে পিছনে। তো ব্যাপার হচ্ছে আমরা খুব উৎসাহিত হয়ে আছি, একবারে আনন্দের সাথে যাচ্ছি একবারে ওখানে। তো জানি না দ্বীপে গিয়ে কেমন লাগবে, তবে আশা করছি খুব ভালোই লাগবে। তো আমরা এখন এই সেই দ্বীপ, এটাই এই দ্বীপেই আমরা যাচ্ছি। ওই দিক থেকে আমরা আসলাম, ওইখানে আমাদের পিকনিক স্পট পয়েন্ট, এবং ওখান থেকে আস্তে আস্তে, এবং ওটা আমাদের দুটো নৌকা আছে, আর এদিকে আরেকটা নৌকা আছে আমাদের স্যার ম্যামদের, টোটাল তিনটে নৌকা, আর আমরা একটা আছি চারটা দিয়ে টোটাল। এখানে আমরা এই বিচটায় আসলাম, সরি এর দ্বীপটাতে। এই দ্বীপটাতে আসার পরে আমরা এবার ভিতর দিকে যাব, এবং দেখতে পাচ্ছ এরা হচ্ছে এই জ্যাকেট পরেছে, সেফটি জ্যাকেট।
আর আমি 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 আমি
তা এবার আমরা এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো নৌকো খাড়া হয়ে আছে, এবং ওই যে স্প্রিং বোর্ড চলছে, আরও অনেকটা ঘোরা যাবে ওইদিকে, কিন্তু আমরা যাচ্ছি না এদিকে, সময় কম যেহেতু। তাই আমরা এবার আগের দিকে রওনা হবো এবং উপরের দিকে গিয়ে তারপরে হচ্ছে ভিডিও ডাউন করবো। ঠান্ডা পানি খুব গো। ঘুমের ঘোরে দেখি তোমায়, ঘুম ভাঙলে তুমি নাই, তুমি কই তুমি নাই, আমি তোমাকে চাই।
বাংকানা হয়ে গেল, তাহলে চলে যেত।
রেডি রেডি, চলো উঠো, রেডি।
চারজন চারজন
সাতজন। উঠে যাও, উঠে যাও, এক এক করে উঠে যাও। আমরা এবার উপরের দিকে উঠেছি। Guys, we are ready from the journey, so let's check it out. আমরা মিডলে গিয়ে চিল্লাবো, এখন চিল্লাবো। দেখতে পাচ্ছ তো? তাহলে আমরা অবশেষে নৌকাতে, তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন সেই নৌকাতে গিয়ে একবারে সেই মাথায় যাবো, দ্বীপে যাচ্ছি আর কি।
এদিকে চলে।
তো দ্বীপে যাওয়ার প্রস্তুতি নিয়ে নিয়েছি, নৌকাতে চেপে গেছি, দেখতে পাচ্ছ সবাই আমরা এসে। তো এবার আমরা দেখতে পাচ্ছ দ্বীপটা হচ্ছে সেই ওই যে দেখতে পাচ্ছ ওখানে বন্ধুরা আছে সব এখানে পিছনে। তো ব্যাপার হচ্ছে আমরা খুব উৎসাহিত হয়ে আছি, একবারে আনন্দের সাথে যাচ্ছি একবারে ওখানে। তো জানি না দ্বীপে গিয়ে কেমন লাগবে, তবে আশা করছি খুব ভালোই লাগবে। তো এবার আমরা একটু পানি নিয়ে খেলা করি আর কি।
জিল হেভি লাগছে, ওয়াও।
পাগলা ভিজায় ধরো তো।
কিন্তু আমি ভিজে যাবো, দুঃখের বিষয় আমি। তো আমরা এখন এই সেই দ্বীপ, এটাই এই দ্বীপেই আমরা যাচ্ছি। ওই দিক থেকে আমরা আসলাম, ওইখানে আমাদের পিকনিক স্পট পয়েন্ট, ওখান থেকে আস্তে আস্তে এবং ওটা আমাদের দুটো নৌকা আছে, আর এদিকে আরেকটা নৌকা আছে আমাদের স্যার ম্যামদের, টোটাল তিনটে নৌকা, আর আমরা একটা আছি চারটা দিয়ে টোটাল। এখানে আমরা এই বিচটায় আসলাম, সরি এই দ্বীপটাতে। এই দ্বীপটাতে আসার পরে আমরা এবার ভিতর দিকে যাব এবং দেখতে পাচ্ছ এরা হচ্ছে এই জ্যাকেট পরেছে, সেফটি জ্যাকেট।
আর আমি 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 আমি
তা এবার আমরা এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো নৌকো খাড়া হয়ে আছে এবং ওই যে স্প্রিং বোর্ড চলছে, আরও অনেকটা ঘোরা যাবে ওইদিকে, কিন্তু আমরা যাচ্ছি না এদিকে, সময় কম যেহেতু। তাই আমরা এবার আগের দিকে রওনা হবো এবং উপরের দিকে গিয়ে তারপরে হচ্ছে ভিডিও ডাউন করবো।